সূরা মুহাম্মদের 3 নং আয়াতে বলা হচ্ছে, ইহা এই জন্য যে যাহারা কুফরি করে তাহারা মিথ্যার অনুসরণ করে এবং যাহারা ঈমানের কাজ করে তাহারা তাদের রব হইতে আগত সত্যের অনুসরণ করে। এইভাবে আল্লাহ মানুষের জন্য তাহাদের দৃষ্টান্তের আঘাত বা মার দিতেছেন। এবার আমরা এই সূরা মুহাম্মদের 3 নং আয়াতের তাফসির আলোকপাত করব সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে। মানুষের রব হইতে মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াসসালাম আসিয়াছেন মানুষের সকল মন্দ ঢাকিয়া দিয়া চরিত্র শুদ্ধ করিয়া তুলিবার জন্য। ইহা এই জন্য যে কাফেরেরা মিথ্যার অনুসরণ করে এবং আমানুগণ তাহাদের গুরু হইতে আগত সত্যের অনুসরণ করে। এইরূপে আল্লাহ তাআলাই জগৎগুরু হইয়া মানুষকে দৃষ্টান্তের আঘাত দিয়া তাহাদের কুফরি হইতে তাহাদেরকে উদ্ধার করেন। শিষ্যের জন্য গুরুগণ সত্যের প্রত্যক্ষ দৃষ্টান্ত। তাহারা কাফের শিষ্যগণকে তাহাদের চরিত্রের আঘাত দিয়া প্রথমত তাহাদেরকে আমানু এবং পরিণামে মমিন বানাইয়া লন। বিশ্বের সকল শিক্ষাই দৃষ্টান্তমূলক আঘাত দ্বারা সম্পূর্ণ হইয়া থাকে। সকল শুভ দৃষ্টান্তের মূল উৎস মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াসসালাম, অর্থাৎ পরম প্রশংসিত ব্যক্তি।